আফ্রিকান চিতা সবচেয়ে দ্রুততম প্রাণী। এটি ঘন্টায় সর্বোচ্চ সত্তর মাইল বেগে দৌড়াতে সক্ষম। এদের অবস্থান সবচেয়ে বেশি হচ্ছে পূর্ব ও দক্ষিণ আফ্রিকাতে। এছাড়াও ভারতের মধ্যপ্রদেশে চিতাবাঘের প্রজনন করা হয়। চিতাবাঘ নিম্নভূমি, মরুভূমি ও তৃণভূমিতে বসবাস করে। এদের বর্তমান সংখ্যা সারা পৃথিবীতে ছয় থেকে সাত হাজারের মধ্যে। চিতাবাঘ বর্তমানে একটি বিপন্ন প্রাণী। চিতাবাঘ এক লাফে তিরিশ ফুট পর্যন্ত যেতে পারে এবং এরা দিনের বেলাতে শিকার করতে পছন্দ করে। এদের দৃষ্টিশক্তি অত্যন্ত প্রখর। চিতাবাঘের শিকারের মাংস অনেক প্রাণী চুরি করে থাকে, এর মধ্যে সিংহ অন্যতম। একটি প্রাপ্তবয়স্ক চিতাবাঘ লম্বায় সাড়ে পাঁচ ফুট থেকে সাত ফুট পর্যন্ত হয়ে থাকে এবং ওজন হয়ে থাকে প্রায় তেষট্টি থেকে একশো তেতাল্লিশ পাউন্ড পর্যন্ত। চিতাবাঘকে বলা হয় আফ্রিকার অনন্য বড় বিড়াল। এরা সবচেয়ে দ্রুতগামী প্রাণী। এদের স্বল্প ওজন ও দ্রুত গতির কারণে এরা নিখুঁতভাবে শিকার ধরতে পারে। দ্রুতগতিতে দৌড়ানোর সময় চিতাবাঘের লম্বা লেজ রাডারের মতো কাজ করে। এতে করে এরা আশেপাশের বস্তুকে নির্ধারণ করতে পারে। এদের প্রধান শিকার হচ্ছে হরিণ এবং শিকার ধরার সময় চিতাবাঘ ঘন্টায় একশো কিলোমিটার বেগে দৌড়াতে পারে এবং ছোট হরিণ ধরতে সক্ষম হয়।
শিকারকে ধরার পর শ্বাসরোধ করে শিকারের মৃত্যু ঘটায়। এরপরেই চিতাবাঘ শিকারের মাংস খুব তাড়াতাড়ি খেয়ে ফেলে। এর কারণ হচ্ছে অন্য প্রাণীরা, বিশেষ করে হায়না, বন্য কুকুর ও সিংহ চিতাবাঘের কাছ থেকে শিকারের মাংস ছিনিয়ে নিয়ে যায়, শিকারকে লক্ষ্যবস্তুতে পরিণত করে। চিতাবাঘের দল ধীরে ধীরে শিকারকে অনুসরণ করতে থাকে এবং দ্রুত গতিতে একসময় শিকারকে ধরতে সক্ষম হয়। হত্যা করে।